স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অলি, স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আপেল, হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইঁদুর, দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ, হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ, হ্রস্ব উতে উট, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, ঋ, ঋতে ঋতু, ঋতে ঋষি, এ, এতে একতারা, এতে ইবাদত, ঐ, ঐতে ঐশ্বর্য, ঐতে ক, ও, ওতে ওজন, ওতে ওয়াদা, ঔ, ঔতে ঔষধ।